দিনাজপুরের খানসামা উপজেলা আলোকঝাড়ি ইউনিয়ন বিএনপির নতুন কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পর মরিয়ম বাজারে বর্ণাঢ্য র্যালি শেষে আয়োজিত অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল জলিলের বক্তব্যের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে অফিসটির উদ্বোধন ঘোষণা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলোকঝাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জিল্লুর রহমান, জেলা পরিষদের সাবেক সদস্য শরীফুল ইসলাম প্রধান, কৃষক দলের সদস্য সচিব এনামুল হক ও থানা বিএনপির সদস্য ইয়াসিন আলী, সাংগঠনিক সম্পাদক আবু বক্কর ও মেরিট ক্রিয়েটিভ রেসিডেন্সিয়াল স্কুলের অধ্যক্ষ আসম ও গোলাম কিবরিয়া জেহাদ সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী আখতারুজ্জামান মিয়াকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা আরও বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে মাঠে সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب اليوم القيامة.